বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়ার উত্থান এক ব্যতিক্রমী ও নাটকীয় অধ্যায়। একজন গৃহবধূ থেকে দেশের প্রধান রাজনৈতিক শক্তির নেতৃত্বে পৌঁছানো এই পথচলা নানা সংকট, সংগ্রাম ও বিতর্কে পরিপূর্ণ। খালেদা জিয়ার পারিবারিক নাম খালেদা খানম পুতুল। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট দিনাজপুরে জন্মগ্রহণ করেন। তার আদি পৈতৃক নিবাস ফেনী জেলার ফুলগাজী উপজেলার শ্রীপুর গ্রামের মজুমদার বাড়িতে। উনিশশো ষাট সালের আগস্টে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন Ziaur রহমানের সঙ্গে তাঁর বিবাহ হয়। সে সময় Ziaur Rahman সামরিক গোয়েন্দা সংস্থা ডিএফআই এর কর্মকর্তা হিসেবে দিনাজপুরে কর্মরত ছিলেন। উনিশশো একাশি সালের তিরিশে মে রাষ্ট্রপতি Ziaur Rahman নিহত হলে বেগম খালেদা জিয়া ছিলেন সম্পূর্ণ রাজনীতি বিমুখ এক গৃহবধূ। দুই পুত্র তারেক রহমান ও আরাফাত রহমানকে নিয়ে ঢাকার সেনানিবাসে তাঁর জীবন কাটছিল। রাজনীতি বা দলীয় নেতৃত্বে তাঁর কোনো প্রত্যক্ষ আগ্রহ তখন দেখা যায়নি। তবে এই হত্যাকাণ্ডের পর বিএনপি নেতৃত্ব সংকটে পড়ে এবং সেখান থেকেই শুরু হয় তাঁর রাজনৈতিক জীবনের পথচলা। Ziaur রহমানের মৃত্যুর পর ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতির দায়িত্ব নেন। একই সময়ে বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে দলীয় ও সামরিক মহলে অনিশ্চয়তা তৈরি হয়। দলের একাংশ মনে করত বেগম খালেদা জিয়াই হতে পারেন প্রেসিডেন্ট পদে সবচেয়ে শক্তিশালী প্রার্থী। তবে সেনাপ্রধান এইচ এম এরশাদের সমর্থনে বিচারপতি সাত্তার দ্রুত প্রেসিডেন্ট পদে মনোনীত হন। ব্যক্তিগত শোক ও পারিবারিক অনীহার কারণে শুরুতে খালেদা জিয়া রাজনীতিতে আসতে রাজি হননি, কিন্তু বিচারপতি সাত্তারের বার্ধক্য ও দল পরিচালনায় দুর্বলতার অভিযোগে বিএনপির একাংশ তাঁকে সামনে আনার উদ্যোগ নেয়। দলীয় ঐক্যের স্বার্থে আপোষের প্রতীক হিসেবেই মূলত তাঁকে রাজনীতিতে যুক্ত করার চেষ্টা হয়। কর্নেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত নুরুল ইসলাম শিশু, একিউএম বদরুদ্দোজা চৌধুরী, জমির উদ্দিন সরকার ও মওদুদ আহমেদের মতো সিনিয়র নেতাদের অনুরোধে অবশেষে উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি তিনি বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে রাজনীতিতে আনুষ্ঠানিকভাবে যুক্ত হন। একই বছরের সাত নভেম্বর Ziaur রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনকালে তিনি প্রথম প্রকাশ্যে রাজনৈতিক বক্তব্য দেন। উনিশশো বিরাশি সালের জানুয়ারিতে বিএনপির চেয়ারম্যান নির্বাচন ঘিরে দলে তীব্র বিভক্তি দেখা দেয়। বেগম খালেদা জিয়া ও বিচারপতি সাত্তার উভয়ই প্রার্থী হন। সাত্তার তাঁকে ভাইস প্রেসিডেন্ট হওয়ার প্রস্তাব দিলেও তিনি তা গ্রহণ করেননি। শেষ পর্যন্ত দলীয় ঐক্যের স্বার্থে তিনি তাঁর প্রার্থিতা প্রত্যাহার করেন। এর মধ্যেই উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ সেনাপ্রধান এইচ এম এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করেন। এর ফলে বিএনপিতে কার্যত নেতৃত্ব শূন্যতা তৈরি হয় এবং দলে বেগম খালেদা জিয়ার প্রভাব ক্রমেই বাড়তে থাকে।
উনিশশো তিরাশি সালের মার্চে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হন। উনিশশো চুরাশি সালের দশ মে তিনি দলের চেয়ারম্যান নির্বাচিত হন। এরপর থেকেই এরশাদ বিরোধী আন্দোলনে তিনি আপোষহীন অবস্থান নেন। সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনে তাঁকে একাধিকবার আটক করা হলেও তিনি রাজপথ ছাড়েননি। উনিশশো ছিয়াশি সালে শেখ হাসিনা ও জামায়াতে ইসলামী এরশাদের অধীনে নির্বাচনে অংশ নিলেও বিএনপি নির্বাচন বর্জন করে। এরশাদ বিরোধী আন্দোলনে তাঁর নেতৃত্ব দেশজুড়ে ব্যাপক পরিচিতি এনে দেয়। এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বিজয় লাভ করে। রাজনীতিতে প্রবেশের মাত্র এক দশকের মধ্যেই বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তাঁর নেতৃত্বে বিএনপি উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই ও দুই হাজার এক থেকে ছয় মেয়াদে রাষ্ট্র পরিচালনা করে। দুই হাজার এক সালের পর তাঁর সরকার নানা রাজনৈতিক ও প্রশাসনিক বিতর্কে জড়িয়ে পড়ে। দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপির ভরাডুবির মাধ্যমে দলটি রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়ে। দুই হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জনের পর সংকট আরও গভীর হয়। দুর্নীতির মামলায় দণ্ডিত হওয়ায় তিনি দুই হাজার আঠারো সালের নির্বাচনে অংশ নিতে পারেননি। একই বছর তিনি কারাবন্দী হন। পরবর্তীতে নির্বাহী আদেশে মুক্তি পেলেও চিকিৎসা ও রাজনৈতিক কর্মকাণ্ডে নানা বিধিনিষেধ আরোপিত ছিল। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতনের পর তাঁর সাজা মওকুফ করা হয় এবং তিনি পূর্ণাঙ্গভাবে মুক্তি পান। একজন গৃহবধূ থেকে দেশের প্রধান রাজনৈতিক শক্তির নেতৃত্বে পৌঁছানো বেগম খালেদা জিয়ার এই দীর্ঘ ও সংঘাতপূর্ণ রাজনৈতিক যাত্রা সমালোচনা ও বিতর্কের মধ্যেও বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য ও স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। Views Bangla.